আসসালামু আলাইকুম। কিচেন অফ রাফারুহি, রাফারুহির রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি রাফারুহির আম্মু। আমাদের সবার প্রিয় মাছ এবং আমাদের জাতীয় মাছ ইলিশ মাছের একটি মজাদার রেসিপি শেয়ার করছি। ইলিশ মাছের যতগুলো রেসিপি বা রান্না আছে তার মধ্যে সবথেকে ইজি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই ইলিশ মাছের রেসিপিটি করার জন্য এখানে আমি এক কেজি ওজনের একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষই ইলিশ মাছ পছন্দ করেন, আর সেটা যদি হয় খুব সহজভাবে এবং স্বল্প সময়ে রান্না। এবার আমি এই মাছের পিসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর মাছ থেকে আমি পানি ঝরিয়ে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। এবার গ্যাসের চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন ভালোভাবে গরম হবে সেই পর্যায়ে ইলিশ মাছগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। ইলিশ সবার খুব পছন্দের মাছ, যেহেতু এটি আমাদের জাতীয় মাছ, অতিথি আপ্যায়নে এর কোনো জোট নেই। আমরা সবাই চেষ্টা করি বাসায় মেহমান আসলে ইলিশের যে কোনো একটা রেসিপি রাখার, আর সেটা যদি হয় ইলিশ ফ্রাই তাহলে তো কথাই নেই। ইলিশ মাছ ভাজার সঙ্গে বেগুন ভাজাটা খুব ভালো লাগে খেতে। ইলিশ মাছ ভাজি এবং বেগুন ভাজি, পোলাও ভাত, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। পহেলা বৈশাখে আমরা বাঙালি পান্তা ইলিশ খেতে খুবই পছন্দ করি। ছোট হোক বড় হোক, সাধ্য অনুযায়ী আমরা সবাই চেষ্টা করি পহেলা বৈশাখে এক টুকরো ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার। যাই হোক, আমি আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি বেশ কিছু বেগুন আগে থেকেই কেটে রেখেছি। বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়ে বেশ কিছু সময় রেখে দিয়েছি। ইলিশ মাছগুলো যখন ভাজা হয়ে যাবে আমি ওই একই তেলে বেগুনগুলোকে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ লবণ মাখিয়ে রাখা বেগুনগুলোকে সেই তেলে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজা তেলে বেগুন ভাজি করলে বেগুন ভাজিটা খেতেও খুব ভালো লাগে। মাওয়াঘাটে আমরা যারা যারা ইলিশ ভাজি খেয়েছি তারা আমরা সবাই দেখেছি ইলিশ মাছ ভাজা তেল দিয়ে তারা বেগুন ভাজিটা করে থাকেন, সাথে থাকে শুকনো মরিচ ভাজি। এইভাবে বেশি তেল দিয়ে বেগুনটা ভাজলে বেগুনটা তেল খুব একটা সোক করে না, অল্প তেল সোক করে। আর আমরা যদি একটু কম তেলে বেগুনটা ভাজতে যাই সেক্ষেত্রে বরং আরও বেগুনটা খুব বেশি তেল শুষে নেয়। এইভাবে একে একে আমার বেগুন ভাজিগুলো করে নিচ্ছি। বেগুনগুলো যখন ভাজা হয়ে যাবে সেই একই তেলে আমি আগে থেকেই কুচিয়ে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো ভাজার সময় অনবরত নাড়তে হবে যাতে সব জায়গায় একই পরিমাণ তাপ পায় এবং পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা খুব ভালোভাবে হয়। এই তো আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।